টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে চার ফেব্রুয়ারি মঙ্গলবার আমি শিলচর ন্যাশনাল হাই রোডে এসেছি। শিলচর ন্যাশনাল হাই রোডে রাধারমন গোস্বামীজির মন্দিরের উদ্বোধন হয়েছে। আমি টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব, কারণ টিভি টেন শিলচর সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। দর্শক, আপনারা আমার সঙ্গে থাকুন, আমরা সমস্ত খুঁটিনাটি খবর দেখানোর চেষ্টা করব। শিলচর ন্যাশনাল হাই রাধারমন গোস্বামীজির মন্দিরে কি পর্যন্ত ভক্তদের রেকর্ড ভিড় দেখা যাচ্ছে। ভক্তরা সবাই খুব আনন্দের সহিত উৎসাহের সহিত ওনারা রাধারমন গোস্বামীজির মন্দিরে এসেছেন ওনার আশীর্বাদ গ্রহণ করার জন্য এবং মহাপ্রসাদ গ্রহণ করার জন্য। আমি টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ ভাবলাম যে আজকে আমি শিলচর ন্যাশনাল রাধারমন গোস্বামীজির মন্দিরে যাব এবং ভক্তদের রেকর্ড ভিড়ের এবং মহাপ্রসাদ বিতরণের সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব, যাতে সমস্ত শিলচরবাসী, কাছাড়বাসী, বরাকবাসী ওনারা ঘরে বসে রাধারমন গোস্বামীজির মন্দিরের সমস্ত খবরাখবর নিজ চোখে দেখতে পারেন এবং জানতে পারেন। যত দূর আমার ক্যামেরা যাচ্ছে আপনারা ভক্তদের ভিড় দেখতে পাচ্ছেন। ভক্তরা জয় রাধারমন ধ্বনি দিয়ে দিয়ে ওনার আশীর্বাদ গ্রহণ করছেন। আমি টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সেই খবরাখবরও তুলে ধরার চেষ্টা করছি। দর্শক, আপনারা শিলচর ন্যাশনাল হাই রোড রাধারমন গোস্বামীজির মন্দিরে রাধারমন গোস্বামীজির খুব সুন্দর মনোহর মূর্তি দেখতে পাচ্ছেন। আমি টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সেই খবরাখবর তুলে ধরার চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন রাধারমন গোস্বামীজির মন্দিরে শ্রীকৃষ্ণ ভগবানের নাম কীর্তন চলছে।
ভক্তরা খুব আনন্দে সহিত উৎসাহের সহিত ওনারা গান কীর্তন শুনছেন। আমি টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সেই খবরাখবর তুলে ধরার চেষ্টা করব। শিলচর ন্যাশনাল হাই রোড রাধারমন গোস্বামীজির নবনির্মিত মন্দিরের উদ্বোধন হয়েছে, সেই উপলক্ষে শিলচর ন্যাশনাল হাই রোড রাধারমন গোস্বামীজির মন্দিরে মহা উৎসব চলছে। আর আমি সেই মহা উৎসবের সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করব। মহা উৎসবে হাজার হাজার ভক্তরা রাধারমন গোস্বামীজির মহাপ্রসাদ গ্রহণ করছে। আমি টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সেই খবরাখবরও তুলে ধরার চেষ্টা করব। আপনারা দেখতে পাচ্ছেন ভক্তরা লাইন ধরে এগিয়ে যাচ্ছেন মহাপ্রসাদ গ্রহণ করার জন্য।
জয় জয় শ্রী প্রভুপাদ রাধারমণ গোস্বামী গোপাল
আমি সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করছি।
শ্রী প্রভুপাদ রাধারমণ গোস্বামী গোপাল জিউ কি জয়। শ্রী প্রভুপাদ রাধারমণ গোস্বামী গোপাল জিউ কি জয়। গুরু মাতা রাধা রানী কি জয়। বলো প্রেম শ্রী কো শ্রী রাধে কৃষ্ণ প্রভু নিতাই চৈতন্য অদ্বৈত
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন শিলচর ন্যাশনাল হাই রোড রাধারমন গোস্বামীজির মন্দিরে হাজার হাজার ভক্তদের রেকর্ড ভিড় জমে গেছে। ভক্তরা খুব আনন্দের সহিত উৎসাহ সহিত রাধারমন গোস্বামীজির মহাপ্রসাদ গ্রহণ করছেন এবং সঙ্গে মিষ্টি মুখের জন্য পায়াসও গ্রহণ করছেন। আমি টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সেই খবরাখবর তুলে ধরার চেষ্টা করছি। যারা মহাপ্রসাদ বিতরণ করছেন উনারাও খুব আনন্দিত, আর যারা মহাপ্রসাদ গ্রহণ করছেন উনারাও খুব আনন্দিত। ধুমধাম করে মহাপ্রসাদ বিতরণ চলছে। দেখুন যত দূর আমার ক্যামেরা যাচ্ছে আপনারা ভক্তদের খালি মাথায় মাথা দেখতে পাচ্ছেন। বিশাল লম্বা লাইন আপনারা দেখতে পাচ্ছেন রাধারমন গোস্বামীজির মন্দিরে মহাপ্রসাদ গ্রহণ করার জন্য। এই দেখুন, এখানেও দিদিদের ওনাদের বাচ্চাদের সঙ্গে নিয়ে প্রসাদ গ্রহণ করতে দেখা যাচ্ছে। দিদি, প্রসাদ খাইয়া কেমন হয়েছে প্রসাদ? ঠাকুরের মন্দির আইলে কিরকম লাগে? ছোট বোন, কিরকম হয়েছে প্রসাদ? মন্দির আইয়া কিরকম লাগে? খুব ভালো লাগে, খুব আনন্দিত উৎসাহিত। মাসি প্রসাদ গ্রহণ করার জন্য লাইন ধরছইন, প্রসাদ না খাইয়া দিতা না?
খাইয়াই যাইবা, খুব খুশি। ঠাকুরের মন্দিরে কিরকম লাগে? প্রসাদ গ্রহণ করিয়া যাইবা, এর লেগা লাইন ধরছই। ঠাকুরের মন্দিরে কিরকম লাগে? ছোট ভাই আপনার কিরকম লাগে? একজন ছোট ভাইকে দেখা যাচ্ছে, উনি খুব আনন্দের সহিত মহাপ্রসাদ গ্রহণ করছেন। ছোট ভাই, প্রসাদ কিরকম হইছে? ঠাকুরের মন্দিরে কিরকম লাগে? প্রসাদ গ্রহণ করার লাইনে দাঁড়াইছো, খুব আনন্দিত উৎসাহিত। ঠাকুরের প্রসাদ গ্রহণ করবা, মন্দিরে আইয়া কিরকম লাগে? দাদা, মন্দিরে আইয়া কিরকম লাগে?
খুব ভালো লাগে। শিলচর শহরের মধ্যে এরকম যে এরকম এত বিশাল মন্দির হবে আমরা কখনো ভাবিনি। আরও অনেকগুলি মন্দির আছে, তার মধ্যে এই মন্দিরটি আমাকে খুব ভালো লেগেছে, আকর্ষিত করেছে।
আপনারা খুব আনন্দিত উৎসাহিত।
খুব আনন্দ করেছে।
দিদি, প্রসাদ কিরকম হইল? পেট ভরিয়া খাইরা তো, খাইতে কিরকম লাগে? দিদি, প্রসাদ কিরকম হইছে? কিরকম অমৃতের মতো? ছোট ভাই, কিরকম হইছে প্রসাদ? খাইতে কিরকম লাগে? অমৃতের মতো। দিদি, আমরা দেখেন আপনিও লাইনে দাঁড়াই রইছেন, প্রসাদ গ্রহণ করিয়া যাইবা, না করিয়া যাইতা না। খুব ভাল লাগে।
জয় জয় রাধারমন জিউ কি জয়, জয় রাধারমন জিউ কি জয়, জয় রাধারমন জিউ কি, মহাপ্রসাদ কি, মহাপ্রসাদ কি।
আপনার মন্দিরে কিরকম লাগে? ঠাকুরের প্রসাদ গ্রহণ করবা, খুব আনন্দিত উৎসাহিত। দিদি, কেমন লাগে? প্রসাদ গ্রহণ করিয়াই যাইবা, না করিয়া যাইতা না। দিদি, ঠাকুরের মন্দিরে কিরকম লাগে রাইয়া? প্রসাদ গ্রহণ করবা। একজন দাদাকে দেখা যাচ্ছে, উনি খুব আনন্দের সহিত রাধারমন গোস্বামীজির মহাপ্রসাদ গ্রহণ করছেন। সঙ্গে অনেক দিদিদেরও দেখা যাচ্ছে। দেখুন, যত দূর আমার ক্যামেরা যাচ্ছে আপনারা ভক্তদের রেকর্ড ভিড় দেখতে পাচ্ছেন, সবাই খুব আনন্দিত উৎসাহী। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক ছোট ভাই ছোট বোনদের লাইন ধরে রাধারমন গোস্বামীজি মহাপ্রসাদ গ্রহণ করার জন্য এগিয়ে যেতে দেখা যাচ্ছে।
মাসি, ঠাকুরের প্রসাদ গ্রহণ করার যাইরা। টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ আজকে চার ফেব্রুয়ারি মঙ্গলবার আমি শিলচর ন্যাশনাল হাই রাধারমন গোস্বামীজির মন্দিরে এসেছিলাম। রাধারমন গোস্বামীজির নবনির্মিত মন্দিরের উদ্বোধন হয়েছে। আমি টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করেছি। আমরা দেখিয়েছি হাজার হাজার ভক্তরা খুব আনন্দে শুধু উৎসাহ সহিত রাধারমন গোস্বামীজির মহাপ্রসাদ গ্রহণ করছেন। আমরা সমস্ত খবরাখবর তুলে ধরার চেষ্টা করেছি, কারণ টিভি টেন শিলচর সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। ধন্যবাদের সহিত টিভি টেন শিলচর প্রদীপ কুমার নাথ, ধন্যবাদ।